আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা আমদানি নির্ভর কৃষি পণ্যের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আপনি যদি আমদানি নির্ভর অর্থাৎ যেসব কৃষি পণ্য বিদেশ থেকে বাংলাদেশে আমদানি করার পরে দেশের চাহিদা মেটে, এইসব কৃষি পণ্যের দাম কিন্তু বৃদ্ধি পাওয়ার বড় ধরনের একটি সম্ভাবনা তৈরি হয়েছে। তাই আপনি যদি এ ধরনের ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই আপনি লাভের মুখ দেখতে পারেন, অর্থাৎ আপনি যে পণ্য স্টক করবেন সেই পণ্যের দামটা বৃদ্ধি পাবে। আর প্রিয় দর্শক, একটি দেশের কৃষি পণ্যের মধ্যে যেসব পণ্য আমদানি করা হয় সেগুলো যদি আমদানি বেশি পরিমাণে করা হয় তাহলে কিন্তু দামটা নিম্নমুখী হয়। কিন্তু এখন যদি আমদানি করতে বেশি টাকা খরচ হয়ে যায় তাহলে কিন্তু তার দামটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর প্রিয় দর্শক, যেমন পেঁয়াজ, আলু, গম, তারপরে সরিষা, এই পণ্যগুলো কিন্তু বিদেশ থেকে আমদানি করা হয়। এখন বেশি পরিমাণে আমদানি করলে এবং দেশীয় যেসব উৎপাদিত এই পণ্যগুলো আছে সেইগুলোর কারণে দেশের চাহিদার তুলনায় যদি পরিমাণে বেশি হয়ে যায় তাহলে দামটা কিন্তু নিম্নমুখী হয়। আর প্রিয় দর্শক, কিন্তু বিদেশ থেকে আমদানি করার সময় যদি বেশি দামে আমদানি করা হয় তাহলে কিন্তু দামটা কমার সম্ভাবনা খুবই কম থাকে। যেমন আমরা পেঁয়াজ দেখছি যে পেঁয়াজ আমদানি খরচই 70-75 টাকা পড়ে যাচ্ছে। তাহলে এখানে দেশীয় যে পেঁয়াজগুলো আছে সেগুলো আমরা দেখছি যে 50 টাকা 60 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। তারপরে পেঁয়াজ আমদানি করার পরেও কিন্তু দামটা কমার সম্ভাবনা খুব একটা বেশি থাকবে না, তবে খুব বেশি বাড়ার সম্ভাবনাটাও কম। তবে এখানে বড় ধরনের একটি সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশ ব্যাংকের আজকের ঘোষণার মাধ্যমে। প্রিয় দর্শক, বাংলাদেশ সরকার অর্থাৎ বাংলাদেশ ব্যাংক কিন্তু আজকে একটি ঘোষণার মাধ্যমে জানিয়ে দিয়েছে যে ডলারের বর্তমান মূল্য কত হবে এবং সেটি কিন্তু 7 টাকা পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এর আগে আমরা দেখতাম যে ডলারের দামটা ছিল 110 টাকা প্রতি ডলার, কিন্তু আজকে থেকে এটি বিনিময় হবে 117 টাকা। তবে এখানে একটা কথা আছে যে দেশীয় কিছু খরচ বা মূল্য নির্ধারিত মূল্য অনুসারে তার দামটা কিন্তু আরো বেশি পড়বে। অর্থাৎ $1 কিনতে হলে এর বিনিময় হারটা 117 টাকা থেকেও বেশি পড়বে। প্রিয় দর্শক, এখন একটা বিষয় চিন্তা করেন যে 110 টাকা অর্থাৎ $1 পণ্য কিনতে আমাদের দরকার হতো 110 টাকা, সেখানে কিন্তু খরচ হবে 117 টাকা প্লাস। তারপরে বেশি দামে এখন থেকে আমদানি করা হবে। এখন এছাড়া কৃষি পণ্য ছাড়াও যেসব যন্ত্রপাতি বা অন্যান্য বিষয়গুলো আছে যেগুলো বিদেশ থেকে আমদানি করা হয় সেগুলো আমদানি করতে কিন্তু বর্তমানে টাকাটা খরচ বেশি হবে। প্রিয় দর্শক, এই নিউজটি কিন্তু কভার করেছে বেশ কয়েকটি গণমাধ্যম, নির্ভরযোগ্য গণমাধ্যম, তার মধ্যে অন্যতম বাংলা ট্রিবিউন। এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি।
ডলারের দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ ব্যাংক। এতে একলাফে ডলারের দাম বেড়েছে ৭ টাকা। স্ক্রলিং পেগ নামের নতুন পদ্ধতিতে ডলার কেনাবেচার নিয়ম চালু করায় এর দাম বেড়েছে। স্ক্রলিং পেগ এটা হলো যে একটা দাম বৃদ্ধির বা মূল্য নির্ধারণের প্রক্রিয়া, যার কারণে কিন্তু দামটা বেশি বাড়তেও পারে না, কমতেও পারে না, একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে দামটা ওঠানামা করে। অর্থাৎ দামটা যেন বেশি কমে না যায়, দামটা যেন বেশি বেড়ে না যায়, আর সেই বিষয়টাকে ঠিক রাখার জন্য, একটা সমন্বয় করার জন্য স্ক্রলিং পেগ পদ্ধতিটা অবলম্বন করা হয়। আর প্রিয় দর্শক, বুধবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক ডলারের নতুন এই দাম ঘোষণা করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এখন থেকে স্ক্রলিং পেগ নামের নতুন পদ্ধতিতে ডলার কেনা বেচা হবে। এই পদ্ধতিতে ডলারের মধ্যম রেট নির্ধারণ করা হয়েছে 117 টাকা। তার মানে দামটা 117 টাকা থেকে বৃদ্ধি পাবে, আবার 117 টাকা কমবে, আবার পূর্বের অবস্থা ফিরে যাবে। অর্থাৎ 117 টাকা একটা মধ্যম রেট। আর প্রিয় দর্শক, তার মানে আপনি যদি এসব পণ্যের ব্যবসা করে থাকেন এবং বিদেশ থেকে আমদানি রপ্তানির সঙ্গে জড়িত হয়ে থাকেন, এছাড়া স্টক ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে সেই আপনার স্টককৃত পণ্য যদি আমদানি নির্ভর হয়, অবশ্যই সেগুলো ক্রয় করতে বেশি টাকা খরচ করতে হবে। এখন যেসব পণ্য দেশীয় আপনি স্টক করছেন, তার বেশিরভাগ যদি বিদেশ থেকে আমদানি করে তারপরে চাহিদা মেটাতে হয়, তাহলে সেখানেও কিন্তু দামটা বৃদ্ধি পাবে। তাই আপনি যখন স্টক করবেন বা স্টক ব্যবসা বা আমদানি করার জন্য বা আমদানি করে থাকেন, তাহলে অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে তারপরে আপনি ব্যবসা বাণিজ্য করবেন। আশা করি এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।